এই নিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে রাষ্ট্র ধর্ম ইসলাম বাতিল করতে হবে, থাকতে পারবে না। দুই নম্বর কথা হলো পারিবারিক যে আইন এবং উত্তরাধিকারী যে কোরআন হাদিসের যে বিধান, সেই উত্তরাধিকারী কোরআন হাদিসের বিধান এবং পারিবারিক আইন কোরআন হাদিস সম্মতভাবে থাকতে পারবে না, বাতিল করতে হবে। তিন নম্বর তারা বলেছে গার্মেন্টসে যারা চাকরি করে, শ্রমিকের যারা কাজ করে, তাদেরকে যেমন শ্রমিকের মর্যাদা দেওয়া হয়েছে, নাউজুবিল্লাহ, ঠিক তেমনি ভাবে ঠিক তেমনি ভাবে যারা নাকি পতিতালয়ে দেহ ব্যবসা
যোগ দিন সফল করুন।
হেফাজতের সমাবেশ
তিন তারিখের সমাবেশে
সফল করুন।
যোগ দিন সফল করুন। তিন তারিখের সমাবেশে, তিন তারিখের সমাবেশে।
সংগ্রামী ও সাথী বন্ধুগণ, আজকে গফরগাঁও হেফাজতে ইসলামের নেতৃবৃন্দ মোটরসাইকেলে র্যালি বার হয়েছে। হেফাজতে ইসলামের ডাকা তিন তারিখের সমাবেশ সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশকে সফল করার লক্ষ্যে সকলকে দাওয়াত দিচ্ছি, যাতে আজকে এই বাংলাদেশের নাস্তিক্যবাদীর মুখ থুবড়ে পড়ে বহুত্ববাদীর যেই সংবিধান রচনা করতে চেয়েছে বাংলাদেশের জমিনে চুরানব্বই ভাগ মুসলমান থাকা সত্ত্বেও সেই দুঃসাহস দেখিয়েছে, এটা যাতে না করতে পারে এই জন্য হেফাজতে ইসলামের পক্ষ থেকে সারা বাংলাদেশের প্রতিবাদ সমাবেশের আয়োজন করেছে। সোহরাওয়ার্দী উদ্যানে আমরা সকলে যোগদান করব। এ পর্যায়ে আমাদের সম্মুখে বক্তৃতা নিয়ে আসছেন হেফাজতে ইসলামের অন্যতম মুফতি নজরুল ইসলাম ফারুকী সাহেব।
হামিদা ও মুসাল্লিয়ান মুসাল্লিমান আম্মা বাদ। সম্মানিত তৌহিদি জনতা, আপনারা সকলেই অবগত আছেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নারী কমিশনের পক্ষ থেকে একটি রিপোর্ট জমা দেওয়া হয়েছে। যে রিপোর্ট আমাদের ইসলাম এর নীতিমালা।
সম্মানিত তৌহিদি জনতা, আপনারা সকলেই অবগত আছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের জন্ম হয়েছে নাস্তিক মুরতাদদের বিরুদ্ধে দাঁড়ানোর জন্যে। সুতরাং যখন যেই সময় নাস্তিক মুরতাদরা যেইভাবে আসবে ইসলামের বিরুদ্ধে, হেফাজতে ইসলাম সেইভাবেই রুখে দেবে ইনশাআল্লাহ। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, পৃথিবীর কোন শক্তিকে হেফাজতে ইসলাম ভয় পায় নাই, অর্থাৎ আপনাদের শক্তিকেও হেফাজতে সামান্য পরিমাণও ভয় পাইবে না। সুতরাং আপনাদের কাছে হেফাজতে ইসলাম যেই দাবিগুলি করেছে, আপনারা অনতি বিলম্বে সেই দাবিগুলি আদায় করার জন্য প্রস্তুতি গ্রহণ করুন। অন্যথায় হেফাজতে ইসলাম এমন ভাবে আপনাদেরকে রুখে দেবে, আপনাদের কোনো ছিন্ন ভিন্ন এই বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে না। আমরা আমাদের দাবি জানাচ্ছি, নারী কমিশন বাতিল করতে হবে। বহুত্ববাদী আইন কখনোই জারি করা যাবে না, চালু করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে নাস্তিক মুরতাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর তৌফিক দান করুন, আমিন। মুসলমানের দেশ, এদেশের তৌহিদি জনতা কোন সময় চায় না পশ্চিমাদের আইন বাস্তবায়ন হোক। প্রিয় ভাইরা, এর এই ধারাবাহিকতায় আগামী তেসরা মে সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির মহাসচিব সকলেই আহ্বান করছে, আমরা দল মত নির্বিশেষে উপস্থিত হয়ে এই নারী কমিশনকে বাতিল করতে চাই এবং এই বাংলার জমিনের মধ্যে একাত্মবাদের আইন বাস্তবায়ন করতে চাই। আমার আমরা সকলে
গাড়ি গেল গেল গেল।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ। হেফাজতে ইসলাম বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ। হেফাজতে ইসলাম বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। চলো চলো ঢাকা চলো। তিন তারিখে ঢাকা চলো। চলো চলো ঢাকা চলো। চলো চলো ঢাকা।
হেফাজতের মহাসমাবেশে যোগ দিন সবল করুন, যোগ দিন সবল করুন। হেফাজতের সমাবেশে যোগ দিন সবল করুন। সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশে যোগ দিন সবল করুন, সবল করুন, সবল করুন, যোগ দিন সবল করুন। হেফাজতে ইসলাম, হেফাজতে ইসলাম জিন্দাবাদ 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 জিন্দাবাদ। নারে তাকবীর,
আল্লাহু আকবার। হেফাজত হেফাজত
জিন্দাবাদ জিন্দাবাদ।
হেফাজত ইসলাম জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
চলো চলো ঢাকা চলো।
তিন তারিখে ঢাকা চলো।
সোহরাওয়ার্দীর সমাবেশ সফল করো, সফল করো,
সফল করো, সফল করো।
হেফাজত ইসলাম
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
হেফাজত ইসলাম, হেফাজত ইসলাম।
মানে তোমার একদিন
দায়িত্ব হিসাবে আগামী তিন তারিখে হেফাজতের সমাবেশে সোহরাওয়ার্দীর ময়দানে আমাদের ইমানি দায়িত্ব পালন করার জন্য আমরা সকলে যাবো ইনশাআল্লাহ। আর সেই সাথে আমরা আওয়াজ তুলি যে নাস্তিকতারা বাংলাদেশের শত্রু, মুসলমানের শত্রু তথা কোরআন এবং হাদিসের শত্রু, ইসলামের শত্রু, সুতরাং বাংলাদেশে তাদের কোনো ঠাঁই নাই। ইনশাআল্লাহ আমরা সেটা দেখিয়ে দেবো। দুই হাজার তেরো সালে এভাবে আমরা এরকম নাস্তিকবাদীদেরকে উৎখাত করার একটা উৎস শুরু হয়েছিল। এই সরকারও মনে করছে যে ওই নাস্তিকবাদী কিছু এখনো তাদের বীজ এবং তাদের আন্ডা এখনো পর্যন্ত আছে, তারা মনে করছে তাদের বাস্তবায়ন, তাদের নীতি বাস্তবায়ন করবে। আমরা আমাদের ইমানি দায়িত্ব হিসেবে যতক্ষণ পর্যন্ত আমাদের শরীরে রক্ত থাকে ততক্ষণ পর্যন্ত এই নাস্তিকবাদীদের বিরুদ্ধে করার জন্য এবং কোরআন হাদিসের আইন বাস্তবায়ন করার জন্য আমরা তৈরি আছি ইনশাআল্লাহ।
এই জন্য আমরা সকলকে আজ উদাত্ত আহ্বান জানাচ্ছি, আগামী তিন তারিখে হেফাজতে ইসলামের ডাকে সোহরাওয়ার্দী ময়দানে ইনশাআল্লাহ ইমানি দায়িত্ব পালন করার জন্য ইনশাআল্লাহ সকলে যাবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হে রব্বুল আলামিন, আমাদের ইমানি দায়িত্ব হিসেবে আজকে যে মোটরসাইকেলে র্যালি হয়েছে মাওলা, তোমাদের সকলকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ ইমানি দায়িত্ব হিসেবে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ আমাদের সাথীরা যে শরীর থেকে রক্ত, শরীর থেকে আল্লাহ ঘাম ঝরেছে, আল্লাহ তুমি মুজাহিদের মতো আল্লাহ তুমি রক্ত ঝরানোর সওয়াব এবং নেকি তুমি দান করো। আল্লাহ আমাদের ইমান দুর্বলতার কারণে মাওলা আমরা ইমানি দায়িত্ব পালন করতে পারি না, কিন্তু যতটুকু আমরা করছি আল্লাহ তুমি এটাকে কবুল করে নাও। আল্লাহ সামনে যে হেফাজতে ইসলামের যারা সমাবেশ, সোহরাওয়ার্দী ময়দানের সমাবেশ, যেন আমরা সার্বিকভাবে ইমানি দায়িত্ব হিসেবে প্রত্যেক মুসলমান আমরা যেন সকলে উপস্থিত হতে পারি সেই তৌফিক তুমি দান করো। আল্লাহ ইমানের জন্য, আল্লাহ ইসলামের জন্য আমাদের মুজাহিদ আল্লাহ তুমি কবুল করে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।